Part two. March মাসের সতেরো তারিখে সাজ্জাদ আলী জেলার সাহেবকে একটি আবেদনপত্র পাঠান। ওই তারিখে তার স্ত্রী খুন হয়েছিলেন। চিঠির বিষয়বস্তু ঘুরে ফিরে একই, বিচার পুনর্বিবেচনার আবেদন। একটি আবেদনপত্রের নমুনা। মাননীয় জেলার, ঢাকা কেন্দ্রীয় কারাগার, ঢাকা। জনাব, আজ আমার জন্য গভীর শোকের একটি দিন। প্রাণাধিক প্রিয় আত্মীয়র মৃত্যু দিবস। এই উপলক্ষে আমি নিজে রোজা আছি। জেলের মসজিদের ইমাম সাহেবকে বলেছি বাদ আসর মিলাদের আয়োজন করার জন্য। অদৃষ্টের নির্মম পরিহাস, স্ত্রীকে খুনের দায়ে আজ আমি যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত। ফাঁসি হয়ে যাওয়াও বিচিত্র কিছু ছিল না। ফাঁসি হয়ে গেলে আপনাকে আমি আর এই পত্র দেওয়ার সুযোগ পেতাম না। ফাঁসি হয়ে যাওয়া একদিকে শেষ ভালো ছিল, তিলে তিলে মৃত্যু না হয়ে একেবারেই শেষ। জনাব, ওই দিনের ঘটনা আপনাকে বলতে চাই। ধানমন্ডির আমার বাড়িটি দ্বিতল। কাজের মেয়ে, ড্রাইভার, মালি এদের কারোরই দোতলায় ওঠার হুকুম নেই। ওই রাতে ঝুম বৃষ্টি হচ্ছিল। বৃষ্টির রাতে সবাই আরামে গভীর নিদ্রায় মগ্ন। শুধু সালমার মা এবং তার কন্যা সালমা জাগ্রত। এটা কি বিশ্বাসযোগ্য? জনাবের বাড়িতে নিশ্চয় কাজের বুয়া আছে। জনাবকে লক্ষ্য করেছেন, সুযোগ পেলে এরা নিদ্রায় চলে যায়। এখন মূল বিষয়ে বলি। যেখানে দোতলায় উঠারই হুকুম নেই, সেখানে গভীর রাতে মাতা কন্যা দোতলায় আসে কেন? দোতলায় তাদের কি প্রয়োজন? এই কথা কেন কারোর মনে আসে না? জনাব, আমার স্ত্রীর মতো বলশালী এবং স্বাস্থ্যবতী মহিলা দুর্লভ। চট্টগ্রামে প্রতি বছর বলি খেলা হয়। মেয়েদের মধ্যে বলি খেলার প্রচলন থাকলে আমার স্ত্রী প্রতি বছর চ্যাম্পিয়ন হতো। এমন একজন কুস্তিগির টাইপ মহিলা আমার মতো দুবলা পাতলা একজনকে গলা টিপে মারবে এবং সিলিং ফ্যানে দড়ি ঝুলায় তাকে ঝুলাবে, এটা কি বিশ্বাসযোগ্য? জনাব, আমি আল্লাহ পাকের পবিত্র নামে শপথ করে বলছি, ফায়ার ব্রিগেডের ক্রেন ছাড়া ওই মহিলাকে ঝুলানো সম্ভব না। এখন আপনি বলুন, আমার পক্ষে কি ফায়ার ব্রিগেড খবর দিয়ে আনা সম্ভব? চার পাতার দীর্ঘ চিঠি। চিঠি শেষে মামলা পুনর্বিবেচনার আকুল আবেদন। আজ মার্চের সতেরো তারিখ, সময় রাত দশটা। আজও ঝুম বৃষ্টি হচ্ছে। রুস্তম তার উপন্যাস নিয়ে বসেছে। উপন্যাসের প্রথম দুটি লাইন লেখা হয়েছে। প্রণাশবাবু নিউ মার্কেট কাঁচা বাজার থেকে একটা মাঝারি সাইজের ইলিশ এবং আধা কেজি রাই সরিষা কিনে বাড়ি ফিরলেন। আজ তার সরষে ইলিশ খেতে ইচ্ছা করছে। মোবাইল ফোনে একটু পরপর বাজছে। রুস্তম টেলিফোন কানে নিয়ে বলল, কে? আমি। আমিটা কে? তুই আমার গলা চিনতে পারিস না? আশ্চর্য কথা, আমি সামিনা। বাবু, তুমি কোথায়? আমি সিঙ্গাপুরে, মাউন্ট এলিজাবেথ হাসপাতালে একটা ফুল চেক আপ করিয়ে মালয়েশিয়া বেড়াতে যাব। জাহাজে করে যাব। জাহাজে ক্যাসিনো আছে, অনেকদিন পর জুয়া খেলব।
বুবু, আমি একটা জরুরি কাজ করছি। আমিও একটা জরুরি কাজেই টেলিফোন করেছি। আজ কত তারিখ জানিস? না, আজ মার্চের সতেরো, মায়ের মৃত্যুদিন। আমিও তোর মতো ভুলে গিয়েছিলাম। হঠাৎ মনে হয় মনটা খারাপ হয়ে গেল, ভাবলাম তোকে টেলিফোন করি। ও আচ্ছা। আমরা সবাই ভুলে গেলেও তোর দুলাভাইয়ের কিন্তু সবসময় মনে থাকে। ওই দিন সে ফকির খাওয়ায়, মিলাদের আয়োজন করে। এবার করেছে কিনা কে জানে, মনে হয় না করেছে। প্রতিবার এসব করতো আমাকে খুশি করার জন্য। এখন তো আর আমাকে খুশি করার কিছু নেই। সববার যখন করে তখন এইবারও নিশ্চয়ই করবে। মানুষ কোনো কিছুতে অভ্যস্ত হয়ে গেলে তার বাইরে যেতে পারে না। তুই কি তোর দুলাভাইকে একটা টেলিফোন করে আমাকে জানাবি? আমি টেলিফোন ধরে রাখলাম। বুবু, দুলাভাইয়ের নাম্বার আমার কাছে নেই, কারো নাম্বারই নেই। কেউ টেলিফোন করলে শুধু আমি কথা বলি, নিচ থেকে কাউকে টেলিফোন করি না। আমি নাম্বার বলছি, তুমি কাগজে লেখো। বুবু, আমি জরুরি কাজ করছি, এখন টেলিফোন করতে পারবো না। দুলাভাইয়ের সঙ্গে দেখা হলে আমি তার কাছ থেকে জেনে রাখবো। রুস্তম টেলিফোন পুরোপুরি বন্ধ করে উপন্যাসে মন দিল। আর তখনই কাভার্ডের ভেতর থেকে ফোঁস ফোঁস শব্দ হতে লাগলো। রুস্তম চমকে বিছানায় উঠে বসল। এমন কি হতে পারে কাভার্ডের ভেতর লাঠিটা পড়ে গিয়ে সাপ হয়ে গেছে এবং ফোঁস ফোঁস শব্দ করছে? রুস্তম ডাকল, মুনিয়া, মুনিয়া। দ্বিতীয়বার ডাকার আগে মুনিয়া ঘরে ঢুকল। সে মনে হয় দরজার বাইরে অপেক্ষা করছিল। স্যার, কিছু লাগবে? আরেকটা কথা, আপনি ময়ূরের নাম দিয়ে এখন মুনিয়া ডাকছেন কেন? আমার খুবই মন খারাপ হয়েছে। ময়ূরী ছাড়া অন্য কোনো নামে ডাকলে আমি ঘরে ঢুকবো না। রুস্তম আতঙ্কিত গলায় বলল, কিছু শুনতে পাচ্ছ? মন দিয়ে শোনো। মুনিয়া বলল, কি শুনতে পাবো স্যার? ফোঁসফোঁস শব্দ শুনতে পাচ্ছ? মুনিয়া কিছুক্ষণ চুপ থেকে বলল, পাচ্ছি। শব্দটা কোথেকে আসছে বলতে পারছো? না, কাভার্ডের ভেতর থেকে। সেখানে একটা সাপ আছে। কি সর্বনাশ, সাপ মারার ব্যবস্থা করি। সাপ মারতে হবে না, এটা সাধারণ কোনো সাপ না। আগে ছিল বেতের লাঠি, এখন সাপ হয়েছে। ও আচ্ছা। তারপরে শব্দটা যেন ভয় ভয় লাগছে। মুনিয়া বলল, ভয়ের কিছু নেই স্যার, প্রয়োজন আমি এই ঘরে ঘুমাবো। তুমি কোথায় ঘুমাবে? মেঝেতে বিছানা করে শুয়ে থাকবো, আমার অসুবিধা নেই। বাদ দাও। বাদ দেবো কি জন্য? আপনার শরীর খারাপ, ঘুম প্রয়োজন। সাপের ভয় যদি ঘুমাতে না পারেন আপনারই ক্ষতি। সাপের নড়াচড়ার শব্দ শুনতে পাচ্ছ? পরিষ্কার শুনছি। আপনাকে দোষ দিয়ে লাভ কি, আমার নিজেরই ভয় ভয় লাগছে। বিছানা নিয়ে চলে আসি? আসুন। মুনিয়া বিছানা আনেনি, শীতল পাটি এনেছে। খাটের পাশে পাটি পেতেছে। ঘরে বাতি জ্বলছে। মুনিয়া বলল, স্যার, আপনার কাছে আমার একটা অনুরোধ। কি অনুরোধ? আপনি আমার দিকে তাকাবেন না। ঘুমের সময় আমার কাপড় চোপড় ঠিক থাকে না, ছোটবেলার বদ অভ্যাস। এই জন্য মায়ের কাছে কত বকা খেয়েছি। আমি তাকাবো না। এই দেখো, চোখ বন্ধ করে ফেললাম। চোখ বন্ধ করার দরকার নেই স্যার, একটা গল্প বলেন, গল্প শুনতে শুনতে ঘুমাই। আমি তো গল্প জানি না। তাহলে বাদ দেন, আমি যে উপন্যাস লিখছি সেই গল্পটা বলতে পারি, তবে গল্পটা এখনো তৈরি না। তৈরি না হলে থাক। উপন্যাসের নাম দিয়েছি ঝিঝি। নামটা কি তোমার কাছে ভালো লাগছে?
অসম্ভব সুন্দর নাম। ঝিঝি পোকার ঝিঝি। ঝিঝি পোকা হচ্ছে একমাত্র প্রাণী যে সবসময় ঝিঝি শব্দ করে নিজেকে জানান দেয়। মানুষও তাই করে, শুধু মৃত মানুষ নিজেকে জানান দিতে পারে না। মুনিয়া বলল, আহারে কি দুঃখের কথা। ঘুমের ওষুধ খাওয়ার কারণে রুস্তমের চোখ ভারী হয়ে আসছে। এই অবস্থাতে হঠাৎ তার মনে হলো, মুনিয়া মেয়েটি কে, কোন পরিচয় এ বাড়িতে থাকছে তা এখনো জানা হয়নি। জানা দরকার, তবে তাড়াহুড়ো কিছু নেই, সকালে জিজ্ঞেস করলেই হবে। স্যার কি ঘুমায় পড়েছেন? না, তবে কিছুক্ষণের মধ্যে ঘুমিয়ে পড়ব। আমার রাতে ঘুম আসে না। ঘুমের ওষুধ খাবে দেব? জি না, আপনি ঘুমান, আমি আপনার পাহারায় আছি। সাপের শব্দ কি এখনো শুনছেন স্যার? না, ফোঁসফোঁসানি কমেছে। আপনার মাথার যন্ত্রণা করলে বলেন, আমি মাথা টিপে ঘুম পাড়ায় দিব। আমার মতো মাথা মালিশ নাপিতেও জানে না। আমার মাথায় যন্ত্রণা করছে না, তুমি কথা না বলেই আমি ঘুমিয়ে পড়ব। কথা বলা বন্ধ করলাম। শুভরাত্রি মুনিয়া। স্যার আমারে মুনিয়া ডাকবেন না, আপনি আমাকে যে নাম দিয়েছেন সেই নামে ডাকবেন। বলেন শুভরাত্রি ময়ূরী। শুভরাত্রি ময়ূরী। রুস্তমের ডাক্তারের নাম রেণুবালা। সাইকিয়াট্রিতে পিএইচডি করেছেন ইউনিভার্সিটি অফ আরিজোনা থেকে। মেরিল্যান্ড বিশ্ববিদ্যালয় থেকে পোস্ট ডক করেছে স্কিজোফ্রেনিয়ার উপর। তার বয়স চল্লিশের মতো। সবসময় সাদা শাড়ি এবং শাড়ির উপর সাদা অ্যাপ্রন পরে। হিন্দু মেয়েরা আজকাল সিঁদুর দেওয়া ছেড়ে দিয়েছে। লেড অক্সাইড দিয়ে সিঁদুর বানানো হয়, এটা একটা কারণ। দ্বিতীয় কারণ, বিয়ে হয়েছে এই সার্টিফিকেট তার মাথায় পরে ঘুরতে চায় না। ডক্টর রেণুবালা দে মাথায় সিঁদুর পরেন। সাদা শাড়ি, মাথা ভর্তি কুচকুচে কালো চুলের মাঝখানে টকটকে লাল রঙের সিঁদুর তাকে খুব মানায়। রুস্তম তার কাছে যখনই আসে মুগ্ধ চোখে সিঁদুরের দিকে তাকিয়ে থাকে। ডক্টর রেণুবালা রুস্তমকে ডাকেন রু আদে। রুস্তমের কবিতার বইটি তিনি পড়েছেন। তার চেম্বার বইপত্রে ঠাসা। দেয়ালে দুটো ছবি আছে, একটা স্বামী বিবেকানন্দের। এই ছবি ক্যামেরার লেন্সের দিকে তাকানো অবস্থায় তোলা বলে রুস্তমের মনে হয় স্বামী বিবেকানন্দ তার দিকে তাকিয়ে আছে। তার খানিকটা অস্বস্তি লাগে। দ্বিতীয় ছবিতে খালি গায়ে মোটা সোটা এক লোক বসা, হাসি হাসি মুখ, গাল ভর্তি খোঁচা খোঁচা দাড়ি। রুস্তম একে চেনে না, সবসময় ভাবে পরিচয় জিজ্ঞেস করবে, শেষ মুহূর্তে জিজ্ঞেস করা হয় না। রুয়াদে সাহেব কেমন আছেন? জি ভালো। আজকে একা এসেছেন? না, দুলাভাই সঙ্গে এসেছেন, তিনি ওয়েটিং রুমে বসে আছেন। আপনাকে তো বলেছি একা আসার অভ্যাস করুন। দুলাভাই আমাকে একা ছাড়তে চায় না, যেখানেই যাই তিনি সঙ্গে যান। আপনার ছবি আঁকা কেমন চলছে? ভালো চলছে। শেষ কি ছবি এঁকেছেন? ছবি আঁকা এখনো শুরু করিনি, রং মেশানো শিখছি। একটা উপন্যাস শুরু করবেন বলেছিলেন, শুরু করেছেন? জি, মাত্র দুই লাইন লিখেছি। উপন্যাসের নাম কি দিয়েছেন? ঝি ঝি। সুন্দর নাম। ঘুম ঠিক মতো হচ্ছে? জি। অদ্ভুত কিছু কি দেখেছেন বা কোনো স্ট্রেঞ্জ এক্সপিরিয়েন্স কি রিসেন্টলি হয়েছে? জি না, তেমন কিছু হয়নি। ভয় পাওয়ার মতো কিছু ঘটেনি? সামান্য ভয় পেয়েছি। কি দেখে ভয় পেয়েছেন? কিছু দেখে ভয় পাইনি, শব্দ শুনে ভয় পেয়েছি, ফোঁসফোঁসানি শব্দ।
কে ফুসফুস করছিল? একটা সাপ কাভার্ডের ভেতর থেকে ফুসফুস করছিল। কাভার্ডে সাপ গেল কিভাবে? আমি রেখেছি। আপনি কাভার্ডে সাপ রেখেছেন? না, আমি রাখিনি। আমি একটা বাঁকানো বেতের লাঠি রেখেছিলাম, খাড়া করে রাখা ছিল। মনে হয় কোনো কারণে লাঠিটা পড়ে গিয়েছে। এই লাঠির বিশেষত্ব হচ্ছে শোয়ানো অবস্থায় এটা সাপ হয়ে যায়। লাঠিটা আপনাকে কে দিয়েছে? গোলাম মওলা আঙ্কেল দিয়েছেন। দিতে চাননি, আমি জোর করে নিয়েছি। এমন একটা ভয়ঙ্কর জিনিস জোর করে কেন নিলেন? ভয়ঙ্কর বলে নিয়েছি। মানুষ সুন্দর যেমন ভালোবাসে, ভয়ঙ্করও ভালোবাসে। রুয়াদে সাহেব, জি বলুন। আপনি খুবই স্বাভাবিক একজন মানুষ, বুদ্ধিমান, ক্রিয়েটিভ। আপনার কবিতার বইয়ের সবকটা কবিতা আমি পড়েছি, বিশেষ করে অন্ধ উইপোকা কবিতাটা। আমি প্রচুর কবিতা পড়ি, ভালো কবিতা এবং মন্দ কবিতার তফাৎ ধরতে পারি। ধন্যবাদ। আপনার কবিতার বইয়ের প্রচ্ছদ কি আপনার আঁকা? জি না, আমি বিশ্বাস করি আপনি ছবিও আঁকবেন, নিজের বাইরে প্রচ্ছদ বইয়ের নিজে করবেন। ধন্যবাদ। এখন যে প্রচ্ছদ আঁকা আছে সেখানে ছোট্ট একটা সমস্যা হয়েছে। কি সমস্যা বলুন তো? প্রচ্ছদ একটা পাখি আঁকা ছিল, পাখিটা সাইকেলের চাকায় বসা ছিল। এখন দেখি পাখিটা বসে আছে চায়ের কাপে, চা খাচ্ছে, খেতে চাচ্ছে, চা অতিরিক্ত গরম বলে খেতে পারছে না। রেণুবালা ছোট্ট নিঃশ্বাস ফেলে বললেন, আপনার একটাই সমস্যা, আপনার বাস্তব জগতের পাশাপাশি একটি অবাস্তব জগতও আছে। অবাস্তব জগৎটাও আপনার কাছে বাস্তব। কেন? চট করে এই কেন জবাব দেওয়া যায় না। ব্রেনের নিউরাল কানেকশনে শর্ট সার্কিট হলে এরকম হয়। অনেকে ড্রাগ খেয়ে এই শর্ট সার্কিট নিজেরা করে। সাইকাডেলিক ড্রাগ যেমন এলএসডি, ধুতরা, এদের কম্পেজিন এবং সিরোটোনিন এবং ডোপামাইনের মতো। এ দুটি কেমিক্যাল হলো নিউরোট্রান্সমিটার। ড্রাগ নিউরোট্রান্সমিটারের কার্যক্রম বদলে দেয় বলে ঘটনা ঘটে। আমি তো কোনো ড্রাগ খাই না, জানি কারো কারো ক্ষেত্রে ড্রাগ ছাড়াই এরকম ঘটে। সবচেয়ে বড় উদাহরণ হচ্ছে কালজয়ী ঔপন্যাসিক ফিওদর দস্তয়েভস্কি। তার প্রায় সিজারের মতো হতো। ঘোর কেটে গেলে তিনি বলতেন, ঈশ্বর কি, মানুষ কি, জগতের সঙ্গে ঈশ্বর এবং মানুষের সম্পর্ক কি, তা তিনি কিছুক্ষণের জন্য হলেও জেনেছেন। ও আচ্ছা। রুয়াদে সাহেব, আপনি কি কফি খাবেন? আমার এখানে খুব ভালো কফি বানানো হয়। কফি খাবো না। আমি আপনাকে আগেও বলেছি, এখন আবার বলছি, আপনাকে আপনার চিকিৎসা করতে হবে। কিভাবে? কোনটা বাস্তব কোনটা অবাস্তব এটা চিন্তা করে বের করতে হবে। আপনি কি কখনো দেখেছেন কোন লাঠি মেঝেতে পড়ে গেলে সাপ হয়ে যায়? না, দেখিনি। তবে হযরত মুসা আলাইহিস সালামের লাঠি মেঝেতে পড়লে সাপ হয়ে যেত। আপনার লাঠি কি সেই লাঠি? না। আপনি এক কাজ করেন, আজ বাসায় গিয়ে লাঠিটা বের করে মেঝেতে ফেলবেন। ফেলার পর কি দেখবেন বলুন তো? দেখবো লাঠিটা সাপ হয়নি, লাঠি লাঠি আছে। আমার ধারণা আপনি দেখবেন লাঠিটা সাপ হয়ে গেছে। আপনার ব্রেন সেরকম সিগন্যাল দেবে। আপনি তখন আপনার সঙ্গে অন্য কাউকে রাখবেন, সে কিন্তু লাঠি দেখবে, সাপ দেখবে না। তখন তার কথা বিশ্বাস করবেন। এই কাজগুলো আপনাকেই করতে হবে।
আজ কি উঠব? হ্যাঁ, আজ বিদায়। আর দয়া করে যার লাঠি তাকে ফেরত দিয়ে বাড়ি থেকে ঝামেলা বিদায় করুন। আচ্ছা, আপনার এখানেই যখনই আসি তখনই একটা কথা জিজ্ঞেস করতে ইচ্ছা করে, যাওয়ার সময় মনে থাকে না। আজ কি মনে আছে? আছে। তাহলে জিজ্ঞেস করুন। জিজ্ঞেস করতে ইচ্ছা করছে না, তারপরে জিজ্ঞেস করুন। প্রশ্ন চাপা দিয়ে ঘুরে বেড়ানো কোনো কাজের কথা না। স্বামী বিবেকানন্দের পাশের ছবিটা কার? রামকৃষ্ণ পরমহংসের। তাকে বলা হয় কলির অবতার। আমি ওনার পরম ভক্ত। ও আচ্ছা। উনিও কিন্তু স্কিজিওফ্রেনিক ছিলেন। ভক্তরা বলতো প্রায় তার ভাব সমাধি হতো। আসলে যেটা হতো তা হলো ইপিলেপটিক সিজার। ও আচ্ছা। রামকৃষ্ণ সুন্দর সুন্দর কথা বলে গেছেন। আমার কাছে একটা বই আছে, নাম রামকৃষ্ণ কথামালা। বইটা কি পড়বেন? দেবো আপনাকে? না। রুস্তম দুলাভাইয়ের সঙ্গে রিক্সা করে ফিরছি। তাদের গাড়ি পেছনে পেছনে আসছে। গাড়িতে চড়লে রুস্তমের দম বন্ধ হয়ে আসে বলে এই ব্যবস্থা। রুস্তম বলল, দুলাভাই, এবারে মায়ের মৃত্যু দিবস আপনি কি ফকির খাইয়েছিলেন? অবশ্যই, পাঁচজন ফকির খাইয়েছি। এতিমখানায় একবেলা খাবার দিয়েছি, শুধু মিলাদ পড়ানো হয় নাই। কেন বলতো? বুবুর ধারণা আপনি এবার কিছু করেননি। তার এরকম ধারণা হলো কেন? বুবু ভেবেছে আপনি এসব করতেন শুধু বুবুকে খুশি করার জন্য। খুবই ভুল ধারণা। আমার শাশুড়ি আমাকে অত্যন্ত স্নেহ করতেন। মানুষ হিসেবে তিনি ছিলেন ফেরেস্তা পর্যায়ে অতি পুণ্যবতী রমণী। তোমার এবং তোমার বোনের মধ্যে সদ্গুণ যা আছে তা সবই তোমরা পেয়েছো ওনার কাছ থেকে। বুবুর সঙ্গে কি আপনার কথা হয়েছে? না। বুবু সিঙ্গাপুর থেকে মালয়েশিয়া যাবে জাহাজে করে। জাহাজে ক্যাসিনো আছে, জুয়া খেলতে খেলতে যাবে। জুয়া খেলবে? হুম, গুড, জুয়া খেলুক। মদ খেয়ে মাতাল হয়ে জাহাজের ডেকে উলঙ্গ নৃত্য করুক, আমার কিছুই যায় আসে না। ওর কথা বাদ থাক। ডাক্তার কি বললেন? বললেন তিনি আমার অন্ধ উপত্যকা কবিতাটা খুব পছন্দ করেছেন। আর কিছু বলেননি? সাপ নিয়ে কিছু কথা বলেছেন। সাপের কথা এলো কেন? রুস্তম জবাব দিল না। সবসময় তার কথা বলতে ভালো লাগে না। আমির বললেন, আমি সিগারেট ধরালে কি তোমার সমস্যা হবে? রুস্তম বলল, আপনি তো সিগারেট খেতেন না, এখন খাওয়া শুরু করেছি। সারাদিনে দেড় প্যাকেট লাগে। টেনশন কমানোর জন্য খাচ্ছি। টেনশন কি কমেছে? না, তারপরেও চেষ্টা। যে ফ্ল্যাটে আছি সেটাও ছেড়ে দিতে হবে। কেন? ফ্ল্যাটটা তোমার বুবুর নামে কেনা। সে যে এই কাণ্ড করবে জীবনেও ভাবিনি। বুবুর তেমন দোষ নেই, আপনার গায়ে ঘামের গন্ধ। আর ওই হারামজাদার গা দিয়ে কি গোলাপের গন্ধ বেরোচ্ছে? রুস্তম জবাব দিল না। আমি সিগারেট ধরানোর চেষ্টা করতে করতে বললেন, ফ্ল্যাট ছেড়ে দিলে থাকার জায়গা থাকে না, তোমার বাড়িতে উঠবো। জি আচ্ছা, কবে আসবেন? কাল পরশুর মধ্যে চলে আসবো। তোমার একটা বিশেষ সাহায্য দরকার। কিভাবে সামিনাকে জন্মের শিক্ষা দেওয়া যায়, বাকি জীবন যাতে তুষার আগুনের মতো ধিকি ধিকি জ্বলে। অনেকগুলো প্ল্যান মাথায় এসেছে। প্রথম প্ল্যান আফতাবকে জন্মের মতো আউট করা। গোলাপের ফ্যাক্টরি শেষ। হা হা হা। রুস্তম বলল, গোলামওয়ালা আঙ্কেলের সঙ্গে আমি কথা বলে রেখেছি, ওনার আবার আসার কথা, তখন মনে করিয়ে দিব। অনেক চেষ্টাতেও সিগারেট ধরল না। রিক্সা চলছে, বাতাসও আছে, আনাড়ি হাতে ম্যাচ ধরানো কঠিন।
রুস্তম, জি দুলাভাই। আফতাব হারামজাদার জন্য আমি একটা মাস্টার প্ল্যান করেছি, শুনলে তুমি চমকে উঠবে। রিকশায় বলা যাবে না। কাল পরশুর মধ্যে তোমাদের বাড়িতে চলে আসবো, তখন বলবো। জি আচ্ছা। দক্ষিণ মুখে একটা ঘর আমার জন্য ঠিক করে রেখো। মার ঘরে ঘুমাবেন? ঘরটা তালাবদ্ধ আছে দক্ষিণ মুখে। আমার কোনো অসুবিধা নেই। একজন মানুষ ওই ঘরে মারা গেছে, তাতে কি হয়েছে? মানুষের জন্ম মৃত্যু থাকবেই। আমি সিগারেট ধরানোর চেষ্টা অব্যাহত রাখলাম। রাত আটটা বাজে। রুস্তম তার ঘরে ঢুকে ডাকলো, ময়ূরী। মুনিয়ান ঝড়ের গতিতে উপস্থিত হল। রুস্তম বলল, আমি তোমার সামনে ছোট একটা পরীক্ষা করব। ডাক্তার সাহেব এই পরীক্ষা করতে বলেছেন। কি পরীক্ষা? কাভার্ড খুলে আমি সাপটা বের করব, তুমিও দেখবে এবং বলবে কি দেখেছ। রুস্তম কাভার্ড খুলে লাফ দিয়ে সরে গেল। হলুদ রঙের একটা সাপ মেঝেতে পড়ে ফনা তুলেছে। রুস্তম ভীত গলায় বলল, সাপটাকে দেখতে পাচ্ছ? জি। কি সর্বনাশ বলে মুনিয়া লাফ দিয়ে সরল। সাপ যে ফনা তুলেছে দেখেছ? জি। সাপের মাথা কোনটা, লেজ কোনটা? মুনিয়া ইতস্তত করে বলল, এইটা মাথা। রুস্তম বলল, তুমি সাপ দেখছো না, লাঠি দেখছো। সাপ বললে আমি খুশি হবো বলে ভেবে বলছো সাপ। তুমি লাঠি দেখছো না? জি। লাঠিটা তুলে তোমার ঘরে নিয়ে রাখো। আমার ডাক্তার বলেছে লাঠি সঙ্গে না রাখতে। গোলাম মোল্লা আঙ্কেল এলে তাকে লাঠিটা ফেরত দিতে হবে। আজ রাত আপনার সঙ্গে ঘুমাবো না? না, এখন তো আর আমার ভয় করছে না। সাপ নিয়ে তুমি চলে গেলে যাচ্ছ। রাত বিরাতের কথা, অন্য কিছু দেখেও তো ভয় পেতে পারেন। আমি ঝিম ধরে শুয়ে থাকবো, ওই রাতের মতো কটকট করে কথা বলবো না। কোনো প্রয়োজন নেই। আজ ঠিক করেছি অনেক রাত পর্যন্ত লেখালেখি করবো। ভালো কথা, তোমাকে জিজ্ঞেস করতে ভুলে যাই, তোমাকে এই বাড়িতে কে এনেছে? আপনি এনেছেন? আমি এনেছি? জি। আমি তোমাকে কোথায় পাবো যে এই বাড়িতে নিয়ে আসবো? স্যার রেগে যাচ্ছেন কেন? রেগে যাচ্ছি না, প্রশ্ন করছি। আপনার একবার শরীর খুব বেশি খারাপ করলো, আপনি কাউকে চিনতে পারেন না। তখন আপনি কিছুদিন আরোগ্য ক্লিনিকে ছিলেন। রুস্তম বলল, এটা মনে আছে। আমি ওই ক্লিনিকের অ্যাসিস্ট্যান্ট নার্স। অ্যাসিস্ট্যান্ট নার্স কি জিনিস? নার্সরা তো অনেক কিছু জানে, আমি কিছু জানি না। বিছানার চাদর বদলে দিই, রোগীদের গায়ে স্পঞ্জ করি। আমি আপনাকে বলেছিলাম এখানে কাজ করতে আমার ভালো লাগে না, আপনি আমাকে একটা চাকরি জোগাড় করে দিন। আপনি বলেছিলেন আচ্ছা, তারপর আমি নিজে নিজে চলে এসেছি। কাঁদছো কেন? আপনি আমাকে চিনতে পারেন নাই এই জন্য কাঁদছি। মুনিয়া এখন যাও, আমি আমার উপন্যাসটা নিয়ে বসবো। স্যার আপনি আমাকে মুনিয়া ডাকবেন না, আরেকবার যদি মুনিয়া ডাকেন তাহলে বাড়ি ছেড়ে চলে যাব, চলন্ত ট্রাকের সামনে লাফ দিয়ে পড়বো। তোমার নাম মুনিয়া, তোমাকে মুনিয়া ডাকতে পারবো না? অন্য সবাই মুনিয়া ডাকবে, আপনি ডাকবেন ময়ূরী। আচ্ছা ময়ূরী, তুমি এখন যাও, এখনো কেন কাঁদছো? আপনি কঠিন গলায় যাও বলেছেন এই জন্য কাঁদছি। প্লিজ এখন যাও। চা কফি কিছু এনে দেবো স্যার? না। একবার শুধু উপন্যাস অনেক দূর লেখা হয়ে গেল। রুস্তম রাত আটটার কিছু পরে ঘুমাতে এসে দেখে মুনিয়া মেঝেতে বিছানা করে শুয়ে আছে। সে বলেছিল ঘুমানোর সময় তার কাপড় ঠিক থাকে না, এই জন্য ছোটবেলায় সে মায়ের অনেক বকা খেয়েছে। রুস্তম দেখলো ঘটনা সত্যি, আসলে মুনিয়ার গায়ের কাপড় ঠিক নেই। এই অবস্থা কত সুন্দর যে লাগছে মেয়েটাকে।
রুস্তম সাবধানে বিছানায় এসে সুইচ বন্ধ করলো। মেয়েটার যে অবস্থা, বাতি নেভানো থাকাই ভালো। স্যার, আপনি ঘুমিয়ে পড়েছেন? না, এইমাত্র শুয়েছি। তুমি জেগে আছো নাকি? না স্যার, আমি গভীর ঘুমেছিলাম। খুট করে বাতি নেভালেন, সেই শব্দে ঘুম ভেঙে গেছে। আচ্ছা ঘুমো। কিছুক্ষণ জেগে থাকি স্যার, এই ধরুন পাঁচ মিনিট। পাঁচ মিনিট আপনার সঙ্গে গল্প করি। আচ্ছা। আমার মা আমার বিয়ে ঠিক করেছেন। ছেলে ইন্টারমিডিয়েট পাস। তাদের কলমাকান্দায় বিশাল ফার্মেসি আছে। ফার্মেসির নাম দি নিউ মদিনা ফার্মেসি। ভালো তো। ছেলেরা দুই ভাই, বড় ভাই দুবাইয়ে চাকরি করেন। বিয়ে কবে হচ্ছে? বিয়ে কিভাবে হবে? আমি আরেকজনকে বিয়ে করে ফেলেছি না? কাকে বিয়ে করেছো? আমার আর্ট টিচারকে? ওনাকে আমি বিয়ে করবো কোন দুঃখে? ওনাকে বিয়ে করলে সারা জীবন আমাকে ন্যাংটো করে চেয়ারে বসিয়ে রেখে ছবি আঁকবেন। স্বামীর সামনে উদাম হওয়া যায়, যাত্রার সামনে যায় না। ঠিক বলেছি না স্যার? হুম। মজার ব্যাপার কি জানেন স্যার, আমি যাকে বিয়ে করেছি তিনি নিজেও সেটা জানেন না। সেটা কি করে সম্ভব? কাজী ছাড়া বিয়ে বলেই সম্ভব। নতুন ধরনের বিয়ে। এ বিয়েতে কনেকে বরের চোখের দিকে তাকিয়ে মনে মনে তিনবার বলতে হয়, তুমি আমার স্বামী, তুমি আমার স্বামী, তুমি আমার স্বামী। এতেই বিয়ে হয়ে যায়। এরকম বিয়ের কথা জানতাম না তো। আপনার জানার কথাও না। এই ধরনের বিয়ে আমি আবিষ্কার করেছি। তোমার আবিষ্কার? জি, একজনকে খুব বিয়ে করার ইচ্ছা ছিল, ওনাকে বলতে পারছিলাম না, তখন বুদ্ধি করে এইভাবে বিয়ে করে ফেলেছি। ভালো করছি না স্যার? বুঝতে পারছি না, যাকে বিয়ে করলে সে জানতেও পারলো না, এটা কেমন কথা? আমি জানলাম, আমি মনে শান্তি পেলাম। একজনের মনে শান্তিও তো কম না। স্যার, আপনি কি জানতে চান আমি কাকে বিয়ে করেছি? তোমার গোপন বিষয় আমি জানতে চাচ্ছি না, তারপরেও বলতে চাইলে বল। স্যার, আমি আপনাকে একটা শিল্লুক দিব, যদি ভাঙাতে পারেন আপনাকে বলবো আমি কাকে বিয়ে করছি। শিল্লুকটা হলো, আমি থাকি জলে আর তুমি থাকো স্থলে, আমাদের দেখা হবে মরণেরও কালে। শিলুকের বিষয়টা ভাবতে ভাবতে রুস্তম গভীর ঘুমে তলিয়ে গেল। আজ যে ঘুমের ওষুধ খেতে ভুলে গেছে, তারপরেও তার গাঢ় ঘুম হলো। ঘুমের মধ্যে স্বপ্নে দেখলো সে ট্রেনে করে কোথায় যেন যাচ্ছে। ট্রেনের গতি ক্রমেই বাড়ছে। একসময় ট্রেন লাইন ছেড়ে আকাশে উঠে গেল। ঘুমের মধ্যে তার মনে হলো এই স্বপ্নটা লিখে ফেলতে হবে, কারণ তার ডাক্তার বলে দিয়েছেন অদ্ভুত কোনো স্বপ্ন দেখলে লিখে ফেলতে হবে। ডাক্তারের নাম রেণুবালা দে। তার চেম্বারে দুজনে শুয়ে আছে। একজনের নাম স্বামী বিবেকানন্দ, অন্যজনের নাম সে জানে কিন্তু এখন মনে পড়ছে না। উনি একজন মানসিক রোগী। ওনার নামের শেষে আছে কৃষ্ণ। শুরুটা তাহলে কি রাধা? ওনার নাম কি রাধা কৃষ্ণ? রুস্তমের ঘুম পুরোপুরি ভেঙে গেছে। সে খাটে বসে আছে। বাথরুমের দরজা সামান্য খোলা, সেখান থেকে আলো আসছে। মনে হচ্ছে বাথরুমে কেউ হাঁটাহাঁটি করছে। শুধু যে হাঁটাহাঁটি করছে তা না, বিড়বিড় করে কি যেন বলছে। রুস্তম কথা শোনার জন্য কান পাতল। একটা বাক্যই সে বারবার বলছে, যারা কথা দিয়ে তোমার কথা বলে, যারা কথা দিয়ে তোমার কথা বলে। এ বাক্য আগেও রুস্তম কোথায় যেন শুনেছে, কিন্তু এখন মনে করতে পারছে না। রুস্তম বলল, বাথরুমে কে? আমি। আমি কাকে? ভাই পীর। এখানে কি? টয়লেট করতে এসেছি। রুস্তম দীর্ঘ নিঃশ্বাস ফেলল। পুরোটাই বিভ্রম। ডাক্তার রেণুবালার নতুন বিভ্রমের কথাটা বলতে হবে।